কক্সবাজারের গান শুনছে, দুই লাইন বলেন তো দেখি।
ওই যে মধু হই হই আরে বিষ হাওয়াইলা হাওয়াইলা হারনে
হ্যাঁ
হুন হারনে ভালোবাসার দাম নদিলা, ও তুই হন হন দূষণ পান, ও তুই হন দূষণ পাই ভালোবাসার দাম নদিলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন হারনে ভালোবাসার দাম নদিলা, ও তুই হন দোষণ পাই ভালোবাসার দাম নদিলা।
দুষ্কান পাই মানে কোন দোষটা পেয়ে? স্টপ।
ভাই,
ও তুই হন দুশান পাই ভালোবাসার দাম নদিলা, এটা মানে কি বলেন তো?
ও তুই কোন দোষকান পাইয়ে আমার ভালোবাসার দাম দিলি নে ভাই?
হ্যাঁ ভাই মাঝে কিন্তু আরেকখান হতা আছে, কি হওয়ার নেই।
বরাবর বরাবর বরাবর।
ও যে যশোর রে, ও যে যশোর রে, মানে
ভাই ফাইম সিনিয়র জুনিয়র বলতে হবে।
Five one five two.
এত সুন্দর করে চট্টগ্রামের গান গাই, আমি কিন্তু খুবই আশ্চর্যজনক।
ইবে ফেমাস গান দিতে লাই, ইবে সকাল বিকেল মান শুরু দিতে লাই ইবে।
ভাই হ্যাঁ, না না না, এটা এটা শুনছি ভাই, এটাই মানে আপনাদের উচিত এই চট্টগ্রামের শিল্পী যারা আছে, আমি এই যে ক্যামেরায় করছি, হ্যাঁ, চারিপাশে media,
এটা তো মোস্ট পপুলার গান, এই জন্য।
হুম,
camera, channel, blogger, couple blogger সবাই তো আছেন,
আছে
না কাবল বলে গান নাই।
তো
আছে আছে আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আছে।
নাই নাই নাই, দুষ্টামি করলাম।
তো যাই হোক, সবাইকে আমি একটা কথা বলতেছি, চট্টগ্রামের ভাষাটাকে আপনারা আরেকটু প্রচালিত করেন, কারণ এতদিন চট্টগ্রামে বিশ্বাস করেন, আপনার বাড়ি চট্টগ্রাম দেখেই কিন্তু অনেক ভিডিও সামনে আসে। আপনি অনেক সময় কিন্তু চট্টগ্রাম এলাকায় কিন্তু চট্টগ্রামের ভাষাই আপনি ব্লগ করেন কিন্তু, বা আপনি যে হেল্পিং কাজগুলো করেন মাঝে মাঝে বলেন।
হুম, মাঝে মাঝে মধ্যে বলি
তো এই জন্যই ভাষাটা আস্তে আস্তে আমরা জানতে পারতেছি। এমন একটা সময় ছিল ভাই, এখন যেরকম হেরিকেন দেখা যায় না, আর আমাদের হেরিকেন যখন দেখা যায় তো তখন এরকম চট্টগ্রামের ভাষা আমরা শুনতে পেতাম না। মানে আমরা যখন মোবাইল টোবাইল আসে দেখে এখন একটু একটু শুনতে পাই।
আচ্ছা, চট্টগ্রামের এই গানটা শুনছেন? আই আইলে এনকা গর
আগর দইলা দেই না পারো,
দেই না পারো।
আই তো বুঝির বিয়াগিন
মানা করলে আন্নু আইসো হনদিন হনদিন।
মানা করলে আর নয়সুম হনদিন
মানা মানা করলে অন্য
আরে
হনদিন।
মানা করলে আন্নু আইসো মানে যদি আপনি না করেন আর কোনোদিন আসবো না।
মানা কর।
আজকাল ওই যে আজকাল লিটন ভাই, আমি আসলে এত ভর করেন কেন আপনি?
কি সুন্দর।
আগে আসলে তো এরকম করতেন না, আপ্যায়ন করতেন, কত আদর মহব্বত করতেন।
আগে আসলে আপ্যায়ন করতেন
আজকে যশোর দুই তিনবার গেছি বলি আপনি আমাদেরকে দেখতে পারেন না।
ও
এরপর থেকে আর কেমনে যাবো? আপনি যদি বলেন সরাসরি না আসতে তাহলে আসবো না, তারপরে ওই ভরটা করেন না।
না না না, আমি চিটাগাংয়ের গান ভাই মুখস্থ করে শুনে তারপরে এনে আসবো নেক্সট ডে।
না ভাই, আবার আসবে ভাই, দুইবার কক্সবাজার আসছে, আরো
ঠিক আছে ভাই,
না আসবো ভাই,
কয়েকবার
দাওয়াত রইল, আসেন।
আপনি দাওয়াত দেবেন না ভাই?
আসলে হয়ে যাবে।
এখানে কিন্তু আরেকটা
হ্যাঁ আসি,
অবশ্যই আসেন, চট্টগ্রামে আসেন, পতেঙ্গা নিয়ে যাবো, রাঙ্গামাটি এদিকে
মোজাহের ভাই দাওয়াত দেবেন না?
অনেক জায়গা অনেক জায়গা।
বান্দরবান।
তার মানে এই জন্য আসলে আমি মোজাহের ভাইয়ের সাথে ঘুরবো খালি।
এই ভাই, এটা চট্টগ্রামের ভাষা না। আপনি চট্টগ্রাম আসেন, দাওয়াত দিব, এহন করবো তেন করবো, এটা কিন্তু চট্টগ্রামের ভাষা না।
কোনটা?
উনি ওইটা হয়তো অন্য টাইপের ভাষা বলছে।
আচ্ছা আপনি কোন?
চট্টগ্রামের ভাষা হলো চলেন ভাই একসাথে যাই, কি খাবেন খাওয়াবো, চলেন উঠেন উঠেন, মানে আপনার গাছ ধরেই উঠে ফেলবে। এন্ড আপ্যায়নটা ওইখান থেকে শুরু হবে। আপনি কবে আসবেন, বৃষ্টি হবে, গা ভিজবে, হাসবে, ওইটা কিন্তু চট্টগ্রাম।
এটা হয় না। হ্যাঁ
না, এই বৃষ্টির পিছনে লাগলেন কেন?
বৃষ্টি হবে জানতো না।
না ভাই, আমি এই ব্যাখ্যাটা দিই। বৃষ্টি হবে জানতাম না, তাই ছাতা নিয়ে বেরোয়নি, তাই ভিজে গেছি। মানে কি জানেন, মানে আজকে আমার দুদিন আয়েছে, এটা তো আমি বুঝতাম না, তাই এই যে মানে বুঝতাম না দেখেই দুদিন চলে আয়েছে, তাই এখন বিপদে পড়ে গেছি।
হ্যাঁ
এবার আপনি আমার ভেজা শরীর নিয়ে মজা করেন না, মানে আমার এই দুদিন ডারে নিয়ে আপনারা ঠাট্টা করেন না, একদিন এই দুদিন চলে যাবে, মানে ভেজা শরীর শুকায় যাবে। কিন্তু আপনি যে দুদিনই আমার যে ব্যথাটা দিছেন, অবহেলা করেছেন, পরিচিত মানুষ হয়েও পর পর ভাব মানে দূরে দূরে থাকিছেন,
এ
হাসি তামাশা করেছেন।
এই জিনিসটা কিন্তু আমার মনে থাকবে, এই জন্যে বুঝেছেন তো।
সেই সেই
বৃষ্টি হবে জানতাম না, তাই ছাতা নিয়ে বেরোয়নি, তাই ভিজে গেছি। আমার ভেজা শরীর নিয়ে আপনি মজা করবেন না, মনে রাখবেন ভেজা শরীর শুকায় যাবে, কিন্তু আপনার মজা নেওয়াটা আমার মনে থাকবে।
মনে থাকবে
ঠিক ঠিক।
এই আমার আর একটা ভাইরাল
ভাইয়া।
এখন জি ভাই।
ডায়লগ, এটার আমি আরেকটু বিশ্লেষণ দিয়ে দিই। বৃষ্টি পড়েছিল তোমার গায়ে, ভিজেছিলাম আমি, মানে যখন হুসত খাইছেন, ব্যথা পাইছেন, ব্যথাটা আমি পাইলাম।
হুম হুম হুম
হ্যাঁ, এবার শুকনো ছিল তোমার চোখ, কেঁদেছিলাম আমি, আপনি ব্যথা পাইছেন, আপনি কান্দেননি, অথচ আমি আপনার পড়ে যাওয়া দেখে, ব্যথা পাওয়া দেখে আমি কান্দে দিছি, মানে কি ভালোবাসি, বুঝেছেন?
ঠিক।
আবার লফাসাদ।
শুক হ্যাঁ মানে শুকনো ছিল তোমার চোখ, কেঁদেছিলাম আমি। এবার হ্যাঁ, দামি খাবার আর মানুষের স্বাদ নিতে যখন ব্যস্ত ছিলে তুমি, এই যে গার্লফ্রেন্ডরা কনে কনে যায়, বিদেশ যায়, কক্সবাজার যায়, হেনে যায়, যায় কিন্তু কুমা খাবার খায় না, দামি খাবার খায়।
হ্যাঁ বাবু বাবু
আর হোটেলে যায় দামি খাবার আর মানুষের স্বাদ, মানে বোঝেন প্রত্যেকটা মানুষের স্বাদ নেয় না মেয়ে মানুষরা, এটাই বুঝাইছি। দামি খাবার আর মানুষের স্বাদ নিয়ে নিতে যখন ব্যস্ত ছিলে তুমি, নিজেরই চোখের বিষাক্ত পানি, কেন কইছি কন্দিনী এ কথা? কারণ ওই সময় যে চোখ দিয়ে পানিটা পড়ে, ওই পানি কিন্তু যায় তাই পানি না ভাই।
ঠিক।
আপনি পিঁয়াজ কুচাতে গেলেও কিন্তু চোখ দিয়ে পানি পড়বে, ওই পানিটা কিন্তু আপনার একটু সহ্য করার মতো থাকবে।
বিষাক্ত মানে
হুম,
এবার মনে করেন বন্ধুতি কষ্ট দিলেও চোখ দিয়ে পানি পড়বে, ওইটাও আলাদা। কিন্তু ভাই নিজের গার্লফ্রেন্ড অন্য একজনের সাথে দামি খাবার খাচ্ছে আর স্বাদ নিচ্ছে, ওই কষ্ট কি যায় তাই কষ্ট?
না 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 না, মানা যায় না, মানা যায় না।
মানা যায় না।
এটা তো বিষাক্ত কষ্ট। তাই নিজেরই চোখের বিষাক্ত পানিতে তখন ভিজতেছিলাম আমি, খোঁজ নেওনি তুমি, ফিরে দেখোনি তুমি।
এ জাতির সামনে তুমি
তার কারণ তুমি যখন আরামে ছিলে, ঘুরতেলে ফিরতেলে খোঁজ নেওনি, ফিরেও দেখোনি, তারপর খোঁজ নেওনি তুমি, ফিরে দেখোনি তুমি, একটা বারও ভাবনি কেমন আছি। মানে মানে যখন ও ঘুরতেছে তখন তো আমার কথা ভাবতেছেই না যে আমি কেমন আছি।
ঠিক ঠিক ঠিক।
কেমন লাগলো ভাই কোন?
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
তার মানে কথা শুধু কথা না।
এখন কথা সেটা না ভাই, ভাই কথা হইলো এই যে ভাই সেই সময় যে পানিটা আসে, তো এই জাতির সামনে আমার একটা প্রশ্ন হইলো, এমন পানি আপনার জীবনে কয়বার আসছে?
কথার ভিতরে অনেক মর্মার্থ আছে।
কোন পানি?
ওই ওই সময় পানিটা।
এই ভাই উল্টো উল্টো প্রশ্ন করতেছেন আপনি, আপনি কি সাংবাদিক?
আমি ব্লগার, আমি সাংবাদিক না।
এই এই কাট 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 কাট।
Cut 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 video.